নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়েছি। আজকে হলো সিমইয়ের পায়েস, একদম নলেন গুড় আর সাথে হলো চিনি দিয়ে দুধ দিয়ে তৈরি করে ফেললাম সিমইয়ের পায়েস। সামনেই হলো ঈদ, আর ঈদ উপলক্ষে বাড়িতে কিন্তু মিষ্টিমুখ হয়ে থাকে, অথবা রমজান মাস চলছে, রমজানেও কিন্তু আমরা ইফতারে বা সেহরিতে কিন্তু সিমই খেয়েই থাকতে পারি। তো তার জন্য ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো প্রথমে একটা কড়াইতে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম বেশ অনেকটা কাজু আর কিশমিশ। ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তারপর দিয়ে দিলাম সিমই। বাজার থেকে আমি এই সিমইয়ের প্যাকেটটা কিনে এনেছি। এবার সিমইটাকে আমি দিয়ে ঘিয়ের মধ্যে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলাম, তাতে কিন্তু সিমইয়ের টেস্টটা খুব ভালো লাগবে। আর আমার ঘরে কিন্তু নলেন গুড় ছিল, মানে পাটালি গুড় ছিল, আর সাথে চিনি দুটো দিয়েই কিন্তু আমি আজকে সিমইয়ের পায়েসটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু শুধু গুড় বা চিনি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসের আগুনে, দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব, আর সাথে একটু ফ্লেভার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দিলে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। দুধটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, আর আমি কিন্তু প্যাকেট দুধ ব্যবহার করছি। বেশ অনেকটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের অনুসারে দেবেন। দিয়ে দিচ্ছি এক টুকরো পাটালি গুড়। নলেন গুড় আমার ঘরেই ছিল, আগেই বলেছি, তো আমি দুটো দিয়েই তৈরি করব, তাতে কালারটাও ভালো আসবে আর খেতেও কিন্তু খুব সুন্দর একটা লাগবে আর দারুণ কিন্তু একটা ফ্লেভারও আসবে। তো ভালো করে দুধটাকে নাড়া দিতে থাকছি। এবার দেখুন দুধের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা সিমইটা আমি দিয়ে দিলাম। কাজু কিশমিশ আর সিমইটা বেশি করে ঘি দিয়ে ভেজে নিয়েছি, তাতে কিন্তু খেতে দারুণ লাগবে। আর রমজান মাসে কিন্তু এরকম সিমইয়ের পায়েস বাড়িতে কিন্তু তৈরি করেই থাকে। আর বাড়িতে কিন্তু এই সময় অনেক গেস্টকে আমরা নিমন্ত্রণ করে থাকি, তো তখন কিন্তু এইরকম সুন্দরভাবে পরিবেশন কিন্তু আমরা করতেই পারি মিষ্টি মুখের জন্য সিমইয়ের পায়েস। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু সিমইটা ফুটতে শুরু করে দিয়েছে, আর রঙটাও কিন্তু খুব সুন্দর চলেও এসেছে, আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার বেরিয়ে গেছে। তো সিমইয়ের পায়েস কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন, রেডি হয়ে গেছে সিমইয়ের পায়েস, এবার আমি পরিবেশন করব। প্লেটের মধ্যে একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।